আসসালামু আলাইকুম। LB24 এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি মিসবাহ জামাল। আজকের সংবাদ শিরোনাম। আজ ১৮ই সেপ্টেম্বর বুধবার। সারা বাংলাদেশে নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। ১৭ সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় ২ মাসের জন্য এই ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা মেট্রোপলিটন এলাকার বাইরে সারা দেশে প্রয়োগ করতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। সেনাবাহিনীকে কেন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হলো তার ব্যাখ্যা দিয়েছেন আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ব্যাখ্যায় এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেফতার করতে বা গ্রেফতারের নির্দেশ দিতে পারবেন। সিলেট সীমান্তকে এখন পলাতকরা মূল টার্গেট করেছেন। সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা ও তার সুবিধাভোগীদের টার্গেট এখন সিলেট সীমান্ত বলে জানা গেছে। একটি প্রতিবেদনে জানা গেছে, সীমান্ত এলাকায় উত পেতে বসে থাকেন অনেকে ওপারে পার হওয়ার জন্য। তারা অনেকে যে কোনো মূল্যে ভারতে পাড়ি দিতে চান, কিন্তু অনেকে ধরা পড়েছেন বিজিবি ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে। সর্বশেষ গত ৩ দিনে অন্তত ৪ জনকে আটক করা হয়। তাই সিলেট সীমান্তে নজরদারি অনেক বাড়িয়েছে বিজিবি।
সোনালী সুপারমার্কেট আমার প্রিয় সুপারমার্কেট।
সোনালী সুপারমার্কেট, ওল্ডহাম ও বার্মিংহাম।
এদিকে গতকাল একটি সংবাদে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক মৌলভীবাজার জুড়ী উপজেলা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাচ্ছেন এমন সংবাদে জুড়ী উপজেলা সীমান্তে তল্লাশি অভিযান শুরু করে স্থানীয় জনতা, পুলিশ ও শিক্ষার্থীরা। শেষে তল্লাশি অভিযান চালিয়ে তার সত্যতা পাওয়া যায়নি। এর ফলে সিলেট মৌলভীবাজার জুড়ী উপজেলা সীমান্তে নজরদারি বাড়িয়েছে বিজিবি। সকল ষড়যন্ত্রের প্রতিবাদে লন্ডনে পার্লামেন্টের সামনে জাতীয় সঙ্গীত পরিবেশন করে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত সম্পর্কে অবমাননাকর মন্তব্য করার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সোমবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন লন্ডনের সাংস্কৃতিক কর্মী, লেখক, নাগরিক কর্মীদের উদ্যোগে জাতীয় সঙ্গীত গেয়ে প্রতিবাদ জানানো হয়েছে। সোমবার বিকেল ৬টায় সমবেত কণ্ঠে বীর মুক্তিযোদ্ধা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠযোদ্ধা সঙ্গীতশিল্পী হিমাংশু গোস্বামীর নেতৃত্বে সমবেত কণ্ঠে সবাই গেয়ে ওঠেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশে বিকল্প ধারার জাতীয় নির্বাহী কমিটির বিশেষ সভা আগামী ২১শে সেপ্টেম্বর সকাল ১১টা থেকে দিনব্যাপী শুরু হবে বলে একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জানা গেছে। স্থান বারিধারা কূটনৈতিক জোনে অবস্থিত বারিধারা ক্লাব। সংশ্লিষ্ট সকলকে যোগদানের আহ্বান জানানো হয়েছে।
করোনার নতুন ধরন বিশ্বের ২৭টি দেশে ছড়িয়ে পড়েছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে কোভিড-19-এর একটি সংক্রামক রূপ, যাকে XEC নামে ডাকা হচ্ছে, সেটি ইউরোপ জুড়ে আরও দ্রুত ছড়িয়ে পড়ছে এবং শীঘ্রই প্রভাবশালী স্ট্রেনে পরিণত হতে পারে বলে জানা গেছে। বিবিসির বরাতে এনডিটিভির প্রতিবেদনে অনুসারে নতুন ভ্যারিয়েন্টটি প্রথম জুনে জার্মানিতে শনাক্ত করা হয়েছিল এবং তারপর থেকে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ডেনমার্ক এবং অন্যান্য কয়েকটি দেশে XEC ছড়িয়ে পড়েছে।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই, টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আন্দোলনের পর যারা এখন পর্যন্ত পুলিশে যোগদান করেননি তাদেরকে আর যোগদান করতে দেয়া হবে না এবং তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অপরাধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি জানান। আজ বুধবার গাজীপুরের আনসার ও ভিডিপি একাডেমিতে একথা জানান। তিনি এও বলেন, যারা অপকর্মের সঙ্গে তাদের কিছুতেই মাফ করা হবে না। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, আমরা কোনো অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করিনি। তিনি বলেন, জেল, জুলুম, নির্যাতন বিগত সরকারের আমলে অমানবিক অত্যাচার সহ্য করেও আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আমাদের নেতা কর্মীদের নিয়ে কাজ চালিয়ে যাচ্ছি। বিগত সরকার একদম নির্দোষ যারা ব্যক্তিদেরকে অন্যায়ভাবে জেলে রেখে ফাঁসি দিয়েছে, এর বিচারও কোনো একদিন হবে বলে তিনি উল্লেখ করেন। না হলে আল্লাহর বিচার শেষ দিনেও হবে বলে তিনি দৃঢ়তার সাথে উল্লেখ করেছেন। ১৮ সেপ্টেম্বর দেশে অন্তর্বর্তী সরকারের প্রথম জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূসের সভাপতিত্বে এতে ৪টি উন্নয়ন প্রকল্প তুলে ধরা হয়। এছাড়া একটি প্রকল্প শুধুমাত্র মেয়াদ বাড়ানোর জন্য তুলে ধরা হয়। বিগত ১৫ বছরে দেশে বিএনপির ১০,০০০ নেতাকর্মীকে খুন করা হয়েছে বলে বিএনপি নেতার বক্তব্য। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান সিলেটে আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির সিলেট বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বলেন, বিগত স্বৈরাচারী হাসিনা সরকার বিএনপিকে দমন করতে গিয়ে সিলেটের ইলিয়াস আলী সহ অন্তত ৫২২ জন নেতাকর্মীকে গুম করেছে। গুম ছাড়াও সারা দেশে বিএনপির প্রায় ১০,০০০ নেতাকর্মীকে খুন করেছে আওয়ামী লীগ। শেখ হাসিনা রুষানলে পড়ে আরও প্রায় ১০ লাখ নেতাকর্মী নিঃস্ব হয়েছেন, তবুও রাজপথ ছাড়েনি বলে উল্লেখ করেন। গত ৫ আগস্ট স্বৈরশাসকের পতন হয়েছে, তাই এই অর্জনকে বৃথা যেতে দেয়া যাবে না বলেও তিনি উল্লেখ করেন।
ফোন আলাপে বারবার আপা আপা বলা সেই আওয়ামী লীগ নেতা বহিষ্কার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার পর সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ জ্যাকসন হাইটস ইউনিট কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর কাউসারকে বহিষ্কার করা হয়েছে। নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি রফিকুর রহমান স্বাক্ষরিত এক লিখিত আদেশে ১৭ সেপ্টেম্বর তাকে বহিষ্কার করা হয়। এতে উল্লেখ করা হয়, বারবার সতর্ক করা সত্ত্বেও দলের নীতি, আদর্শ, চেতনা, মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় দলীয় সিদ্ধান্তে তানভীরকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। গণহত্যায় যারা সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব উস্কানি দিয়েছেন, তাদেরও বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার দুপুরে সচিবালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এক মতবিনিময় সভা শেষে তিনি কথা বলেন। আরও বলেন, আমি বলেছি যদি কোনো সাংবাদিকের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ থাকে বা ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয় থাকে, তার তথ্য তথ্য মন্ত্রণালয়ে পাঠানোর কথা তিনি বলেন। নতুন ও পৃথক মামলায় গ্রেফতার দেখানো হল সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে। তাদের মধ্যে সাবেক বিচারপতি মানিককে ৬ মামলায়, সালমান রহমানকে ৩ মামলায়, পলককে ৩ মামলায়, আনিসুল হককে ৩ মামলায় ও আল মামুনকে ২ মামলায় গ্রেফতার দেখানো হয় বলে জানা গেছে। লন্ডনের হোটেলে রাখা অ্যাসাইলাম নারী প্রার্থীদের যৌন হয়রানির অভিযোগ। যুক্তরাজ্যে অ্যাসাইলাম প্রার্থীদের জন্য আবাসন ঘাটতি বৃদ্ধি পাওয়ায় পুরুষ আশ্রয় প্রার্থীদের যেমন হোটেলে বাসস্থান দেয়া হচ্ছে, ঠিক তেমনি নারী প্রার্থীদেরও হোটেলে রাখছে হোম অফিস কর্তৃপক্ষ। বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে আসা নানা ক্যাটাগরিতে অ্যাসাইলাম দাবি করছেন অনেকে। তাই অনেক সময় নারী আশ্রয় প্রার্থীদের প্রতি অমানবিক আচরণ ও যৌন হয়রানির শিকার হচ্ছেন, এমনটি দাবি করছে ব্রিটেনের সংগঠন উইমেন ফর রিফিউজি। বিসিএর শেফ অব the year প্রতিযোগিতা অনুষ্ঠিত। মঙ্গলবার সকালে হ্যামারস্মিথ কলেজে বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের এবারের অ্যাওয়ার্ড অনুষ্ঠানের লক্ষ্যে ১০ জন শেফের প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। এই প্রতিযোগিতায় ব্রিটেনের বিভিন্ন স্থান থেকে আসা ৭৫ জন শেফ তাদের মৌলিক ডিশগুলো তুলে ধরেছেন। শেফ অব the ইয়ারের বিচারকরা সহ কমিউনিটির বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এতে যোগদান করেন। শেফ অব the year প্রতিযোগিতার বিচারকের মাঝে শেফ আতিক রহমান, বিসিএর president Oli Khan MBE, secretary general Mithu Chowdhury, chief treasurer Tipu Rahman, press publication secretary councillor Naz Islam, BCA সাবেক প্রেসিডেন্ট কামাল ইয়াকুব, কাউন্সিলর পারভেজ আহমেদ সহ অনেকেই এই প্রেস্টিজিয়াস ইভেন্টে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আগামী ২৮শে অক্টোবর O2 এরিনাতে ১০ জন শেফকে অ্যাওয়ার্ড প্রদান সহ জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন চলছে। বীর মুক্তিযোদ্ধা মো আ মুক্তাদিরের ২৭তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মো আ মুক্তাদির স্মৃতি ট্রাস্টের সভা অনুষ্ঠিত হয়েছে। বক্তারা তাদের বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা মো আ মুক্তাদিরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশ ও প্রবাসে এই ব্রিটেনের বাঙালি কমিউনিটির বিভিন্ন সংগঠনের প্রতি ও বাংলা টাউন প্রতিষ্ঠায় অসামান্য অবদান রেখেছেন একথাও অনেকে স্মরণ করেন। মো আ মুক্তাদির এর স্মৃতি ধরে রাখতে তাঁর স্মরণে একটি বই প্রকাশ করারও কথা জানানো হয়। আগামী ৩০শে সেপ্টেম্বরের মধ্যে লেখা পাঠানোর বিশেষ অনুরোধ জানানো হয়েছে। আজকের LB24-এর সংবাদ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।